এখন থেকে আমাদের মোবাইলের ভলিউম বাটন আর কখনোই নষ্ট হবে না, কেননা এখন থেকে আমরা বারবার ভলিউম বাটন না প্রেস করে শুধু স্ক্রিনে প্রেস করলেই আমাদের ভলিউম কমবে বাড়বে। আমরা অডিও বা ভিডিও গান শোনার সময় আমরা বারবার সাউন্ড কমিয়ে বা বাড়িয়ে থাকি। এখন থেকে আর মোবাইলের বাটনে বারবার ক্লিক করতে হবে না, আমরা শুধু মোবাইল স্ক্রিনেই ক্লিক করলে আমাদের সাউন্ড বাড়বে কমবে। এতে করে আমাদের মোবাইলটি অনেকটাই সুরক্ষিত থাকবে এবং সাউন্ড কমাইতে বা বাড়াইতে আমাদের অনেক সময়ও কম লাগবে। তাহলে চলুন এই সেটিংসটা আমরা কিভাবে অন করব এবং কিভাবে কাস্টমাইজেশন করব সম্পূর্ণ প্রসেসটি শিখে আসি। এই সেটিংসটি করার জন্য আমরা প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর নিচের দিকে একটি সার্চ বার পাবো, এই সার্চ বারে একটি ক্লিক করব। এবার অ্যাসিস্ট্যান্ট ভলিউম বাটন লিখে সার্চ দিব। তারপর এই লোগোটি দেখে অ্যাপটিকে ইনস্টল করে নিব। ইনস্টল হওয়ার পর ওপেনে একটি ক্লিক করব। এবার সবচেয়ে উপরের দিকে দেখতে পারবো শো ভলিউম বাটন নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিকে টার্ন অন করে দিব। অন করে দিলে আমাদের হোম স্ক্রিনে ভলিউম আপ ডাউন বাটনটি শো করবে। তখন আমরা স্ক্রিনে ক্লিক করে আমাদের ভিডিও বা অডিও গানের সাউন্ড কমাতে বা বাড়াতে পারবো। এবার আমরা শিখব আমাদের এই ভলিউম আপ ডাউন বাটনটি কিভাবে আমাদের ইচ্ছে খুশি মতো এটিকে ছোট বড় বা যে কোনো কালারে কনভার্ট করতে পারবো, এটিকে ছোট বড় যে কোনো সাইজের রূপান্তর করতে পারবো। তাহলে চলুন কীভাবে কাস্টমাইজেশন করব শিখে আসি। এখানে আমরা প্রথমে দেখতে পারবো বাটন সেটিংস নামে একটি অপশন রয়েছে, আমরা এই অপশনটিতে একটি ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর আমরা দেখতে পারবো এখানে অনেকগুলো সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো কম বেশি করে আমরা এটিকে যে কোনোভাবে কনভার্ট করতে পারবো বা কাস্টমাইজেশন করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।